নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার। শনিবারের এখন কিন্তু সকাল নয়, এখন একটু বেলাই হয়েছে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। কুমড়ো আর আলুর খোসা নিয়েছি, তার সাথে নিয়েছি নারকেল, পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি। এইটা হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি একটু। তো তার সাথে দিয়েছিলাম একটু কিশমিশ। তো সব কিছু নিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে দেখো এই যে মিক্সিতে বেটে নিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি আর কি। দেখো এই বাটাটা না সোনাই খুব পছন্দ করে এবং আমরা বাড়ির সবাই খুব ভালো খাই। তো আজকে সকালবেলা এই বাটাটা করেছি, আর এখানে পেঁপে দিয়ে মুগের ডাল করেছি হালকা পাতলা করে, আর তার সাথে করেছি এখানে নিম বেগুন। আর ওদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি। ভাত তো সকালবেলা হয়েই গেছে রেশনে যাওয়ার আগে। তো এখন তরকারিটাও হচ্ছে, ফুটে গেছে। তো কুমড়ো আলু ডাঁটা দিয়ে নারকেল দিয়ে একটা তরকারি করেছি আর কি, করছি, ওটাও হয়ে গেছে প্রায়। আর এখানে দেখো এই যে ভাত সোনাইকে অল্প একটু সকালে রেশনে যাওয়ার সময় খাইয়েছিলাম, ভাত পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে আর বাটার দিয়ে খাইয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো এই যে তরকারিটা ফুটছে, মোটামুটি রান্না আমার কমপ্লিটের পথে। এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। সোনাই এখানে করছে হাজব্যান্ডের সাথে ড্রয়িং। তো স্কুলের এই ড্রয়িংটা দিয়েছিল, ড্রয়িং নয় এটা আর কি, ওই ক্রাফটের কাজ। হ্যাঁ, তো এই ক্রাফটের কাজটা সোনাই করছে এখন। তো এখানে এই যে ওয়াটার কালার দিয়ে ওটা করছে। তারপরে ওটা হয়ে যাওয়ার পর আমি হচ্ছে সোনাইকে বললাম, সোনাই তুই ততক্ষণ একটু গান করে নে। সোনাই ওদিকে গান করছে আর হাজব্যান্ড এদিকে এই ঘরটা রং করছে। তো ওই প্রাইমার আর কি, হ্যাঁ প্রাইমার বলতে ওই হোয়াইট সিমেন্ট দিয়ে ভালো করে হ্যাঁ গুলিয়ে, তো এটা আগের দিন আমি হাফটা করেছিলাম আর এখন হাজব্যান্ড হাফটা করছে। 1:30 বাজে, সোনাইকে আমি স্নান করাবো। সোনাই একটু রাসনা গুলে নিচ্ছে, নিয়ে একটা খাবে। স্নান করাবার আগে সোনাইকে আমি কোনো না কোনো শরবত দিই, কোনো দিন মিছরির জল, কোনো দিন নুন চিনি লেবু দিয়ে শরবত, কোনো দিন হচ্ছে হ্যাঁ গ্লুকন-ডির জল, এরকমভাবে দিই। আজকে হচ্ছে সোনাই খাচ্ছে রসনার শরবত। তো এই গরমের মধ্যে জলটা ভীষণ দরকার।
হচ্ছে হ্যাঁ, শনিবার তো জানো অনেক কাজ থাকে। আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করিনি। সকালে উঠে সোনাইকে সুজি টুজি খাইয়ে সোনাই পড়তে গিয়েছিল, পড়তে বসেছিল। হাজব্যান্ড বাড়ি আছে, তো আমরা চাটা খেয়ে আর হচ্ছে চলে গিয়েছিলাম ঘরের কাচাকুচি, ঘরদোর মুছে, হ্যাঁ, ঠাকুর পূজা দিয়ে চলে গিয়েছিলাম রেশন ধরতে।
বাবা বাবা, আমি যেন একা একা রসনা বানাই।
তো তারপরে এখন এসে রান্নাবান্না কী করেছি সেগুলো তো শেয়ার করেছি। আর এখন হচ্ছে ওই ঘরটা হাফটা দেয়াল টুকটাক আমি একটু হাত লাগালাম, হাজব্যান্ড হাত লাগিয়ে এখন শুরু করে দিয়েছে। আর আমি একটু সোনার জন্য আইসক্রিম বানাবো, তো দুধ ওখানে ঠান্ডা করতে দিয়েছি, ওয়াটারমেলনটা কেটে নিয়েছি। চোখ মুখের হাল দেখছো তো, সিঁড়িটা ঝাঁট দিলাম, সিঁড়িটা দেখো এই যে
কি জানতে মা?
ওই যে ওইটা রংটা ওপর নিচ থেকে টানলেই হয়ে যেত, তোমার কোনো কষ্ট হতো না, বুঝেছো?
আগের দিন আমি কিছুটা করেছিলাম, আর এখন হচ্ছে হাজব্যান্ড শুরু করলো, কারণ সিলিংগুলো তো আর আমি করতে পারবো না। ডান্ডি দিয়ে ওই যে বড় একটা ডান্ডি টাইপের হয়, ডান্ডিটা দিয়ে বেঁধে তাহলে করতে হতো। হাজব্যান্ড বললো না, তার থেকে আমি উঠে করলে আরও ভালো হবে, কিন্তু ওই যে ময়ের ওপর উঠে করছে তো এই ল্যাডারটার ওপরে, ওটা আমার ভীষণ ভয় লাগে গো। যাই হোক, আমি চলে এসেছি সোনাইয়ের জন্য আইসক্রিমটা বানিয়ে নিচ্ছি। তো দুধ গরম করে নিয়ে ঠান্ডা করেছি, তারপরে তরমুজটা, নারকেল এগুলো দিয়ে না ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, করে এখন এই যে দিয়ে দিলাম। সোনাই বলছে মা আমি ঢালবো, তো ঢালতে গিয়ে একটু পড়েও গেছে। তো সোনাইকে তাও শিখছে, আমি বলছি যে না তো কর।
প্রচুর জামা কাপড় আনা হয়েছে, দেখো এখানে লাড হয়ে গেছে, এগুলো গোছাবো। দেখো কত জামা কাপড়।
জামা কাপড়গুলো একটু পাট করে গুছিয়ে গাছিয়ে নিলাম, সোনাইয়ের জিনিস, আমার জিনিস, হাজব্যান্ডের সব আলাদা আলাদা করে মোটামুটি গুছিয়ে গাছিয়ে নিলাম। আর খুব যে ভালো করে বিছানাটাও গোছানো আছে তা নয়, তবে পরে গোছাবো, এখন আপাতত দেখতে যাতে একটু ভালো লাগে সেরকমভাবে গুছিয়ে গেছি। সোনাইকে আগে স্নান করিয়ে নিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। সোনাইকে তাড়াতাড়ি স্নান করিয়ে এখানে দেখো সোনাইকে খাওয়াতে বসে গেছি। আর আজকে রান্না হয়েছে তো নিরামিষের ওপরে সব কিছু, তো সোনাইকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে দেখতে গেলাম হাজব্যান্ড কী করছে, কত দূর হলো। মোটামুটি হয়েই এসছে, এখন তো প্রায় 3টের কাছাকাছি বাজতে যায়। তো হাজব্যান্ডে দেখো এদিকে মোটামুটি হয়ে গেছে, এখনও কিছুটা বাকি আছে। আবার পরের দিন আবার ডবল কোট দেবে, তো পরের দিন আবার মোটা করে গুলে তারপরে দেবে। এখন আপাতত মোটামুটি প্রাইমারটা হলো। আর আমি এদিকে পর্দা টর্দাগুলো না দুটো ঘরেরই খুলে নিয়েছি, খুলে কেচে দিয়েছি। পরের দিন যেহেতু পয়লা বৈশাখ, একটু কাচাকুচি করে সব পরিষ্কার টরিষ্কার করতে বেশ ভালোও লাগে, তাই না? ঘর দোরটা একটু পরিষ্কারও দেখায় আর বেশ সুন্দর লাগে। আর নোংরাও হয়েছিল পর্দাগুলো, তো দেখো কেচে ধুয়ে নিয়ে এবার সিঁড়ি ঘরে মিলে দেবো, কারণ এই রোদের মধ্যে এখন আর মিলবো না। এখন প্রায় 3টে বাজে, ছাদে প্রচণ্ড রোদ। আর রেশন থেকে চালটা ধরে এনে রেখেছি, দেখো এখনও ঢালাও হয়নি। সোনাইকে একটু তরমুজ কেটে দিলাম, তো সোনাইয়ের মোটামুটি খাবার দাবার সব কিছু ওর কমপ্লিট হয়ে গেল। এবার যেটুকু কাজ বাজ আছে আমি করে নিই, কারণ রান্নাঘরে কিছু বাসন আছে সেগুলো ক্লিন করতে হবে। তারপরে আমি স্নান করব, পূজা করবো, এগুলো করে নিতে বললো হাজব্যান্ড যে তুমি বসে থেকো না, তুমি এগুলো করে নাও। তো 2:35 বেজে গেছে, আমি ঝটপট করে স্নানটা করে, আর এই যে দেখো সকালে ফুল তোলা ছিল, হাজব্যান্ড সব তুলে দিয়েছিল, তো সেগুলো দিয়ে ভগবানের পূজাটা করে নেব। আর দেখো অনেক কটা ফুল হচ্ছে, এই গরমের সময় তো চন্দন জবা একদম ঠেসে যায়। আর যেহেতু আমাদের গেটটা করা নিয়ে অনেক লোকে ফুল নিয়েও যায়, ঠিক আছে, ভগবানের উদ্দেশ্যে নিয়ে গেলে ভগবানকে সেবা দিলে সে তো ভালোই, তাই না? আমার প্রিয় বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। যারা ভাবছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কিনা, ঝটপট ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রেখো, যাতে ভিডিও পাবলিশের সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর যারা আমার সাথে এতদিন জুড়ে আছো, আমাকে প্রথম থেকে সাপোর্ট করছো, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তখন বললাম যে চল সিঁড়ি ঘরে মিলে দেবো, কিন্তু সে তখন আর হয়নি। তখন পূজাটাও করতে বসে গেছি আর ভাবলাম যে ঠিক আছে ঘরে যখন মিলবো দেরি হলেও অসুবিধা নেই, তাই তক্ষুনি আসিনি, একটু পরে এলাম। এসে আর এই যে দেখো এখানে সব একটা একটা করে মেলে দিচ্ছি। এখানে অনেক কটা দড়ি হাজব্যান্ড টাঙিয়ে দিয়েছে, কারণ এই গরমের সময় না নাহলে ভীষণ অসুবিধা হয় ছাদে যেতে, রোদের মধ্যে এত কষ্ট হয় না কি বলবো।
তো এখানে মেলে দিচ্ছি, কারণ হচ্ছে এখানে রোদের তাপটাও কম লাগে, আর এত হালকা পাতলা তো সব কিছু জিনিসপত্রগুলো, তো সেই জন্য আর কি এখানে মেলে দিচ্ছি, ওই রোদে না মিলে। আর এই প্রচণ্ড রোদে মিললে কি হতো জিনিসপত্র তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
আগেও পর্যন্ত গরমে না উপরে গিয়ে গিয়ে মিলতাম, আর এত গরম হতো ঘেমে স্নান হয়ে যেতাম, আর গা ভীষণ মানে কী বলতো ঘামাচি মতো র্যাশ মতো বেরিয়ে যেত না, আর ভীষণ কষ্ট পেতাম। এই বছর আর ওই জন্য দুপুরবেলা করে সোনাই স্কুল থেকে ফিরলেও না ছাদে মিলি না কিছু, সমস্ত কিছু ঘরেই মিলে দিই সিঁড়ি ঘরে। তো দেখো এখানে চলে এসেছি, আর সোনাই এই যে এখনও ঘুরছে এদিক ওদিক করছে। এখন হাজব্যান্ড আর আমি দুজনে খেতে বসলাম। এখন প্রায় 4টে বাজে, ভীষণ খিদে পেয়েছে। হাজব্যান্ডকে কখন ধরে তাড়া দিচ্ছিলাম তাড়াতাড়ি চলো খেয়ে নিই। তো দুজনে খাওয়া দাওয়ার পর বাসন কোসন যেগুলো ছিল সিঙ্কে সেগুলো মেজে মুজে নিলাম, মেজে উপর করে দিলাম এখানে দেখো। আর এখন 4:30-এর কাছে বাজে, জানো তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে। আমি আর হাজব্যান্ড দুজনে তারপর খাওয়া দাওয়ার পর একটু ফোন নিয়ে আমি ভিডিওটা এডিট করছিলাম, আর সোনাই ওদিকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সোনাই ঘুমোচ্ছিল, আমরা খাওয়ার আগেই সোনাইকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন সন্ধ্যা নিবেদন করে দিলাম দিয়ে, আর এই যে দেখো ছাদের গাছের জল টল দিয়ে সব করা হয়ে গেছে। আর এদিকে একটু ওটসের ছিলা বানাবো বলে এখানে ওটসের একটু ব্যাটার করে নিয়েছি, আলু সেদ্ধ ছোলা সেদ্ধ দিয়ে সোনাই খাবে। তো দেখো হাজব্যান্ডকেও দিয়েছি, আমি নিয়েছি আর সোনাই তিনজনে মিলেই একটু খাচ্ছি। আর একটু তার সাথে সোনাইকে সসও দিয়েছি। এখন 7টা বাজে। ওটসটা বেশ কিছুদিন ধরে রাখা ছিল, ভেবেছিলাম যে সোনাইকে পরোটাও টাইপের করে দেবো, সে আর করা হয়নি। যা হোক আজকে অনেকটা করে নিলাম, করে আর হচ্ছে খাওয়া দাওয়া করে নিলাম। তো করে সোনাইকে এখন দেখো গানে বসিয়েছি, সোনাইয়ের পড়াশোনা হয়ে গেছে হাজব্যান্ডের কাছে, এখন গানে বসিয়েছি। আর একটু বকেছি জানো তো, কিছুতেই বসতে চাচ্ছিল না। দুপুরে বসেছে, দুপুরে দুবার বসেছে, সকালে একবার আর একটা বেলায়। তো ওই জন্য আর সন্ধ্যাবেলায় বসবে না, বকেছি। বকতে এখন দেখো মুখটা রকম হয়ে আছে, একটু মনটা খারাপ মতো। সে মন খারাপ হোক যাই হোক, প্র্যাকটিস না করালে বলো কোনো জিনিস কি হয়। তো যাই হোক বকে বাকে একটু বসিয়েছি। আর আমার ওদিকে রান্নাবান্নাও হয়ে গেছে, নিরামিষ পাতলা করে ঝোল করেছি আর ভাত, এই দিয়ে আমরা ডিনারটা সারবো। আর সন্ধ্যাবেলার আগে সমস্ত ঘর দোর ক্লিন করলাম আবার, যেহেতু ওই যে রঙের ওইগুলো হয়েছে তো সারা ঘর যেন কিচকিচ করছে, মানে পায়ে ধুলো ধুলো লাগছে আর কি। তো সেই জন্য সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছিলাম দুপুরবেলাতেই, বিকেলে আর কি। তো গুছিয়ে গেছে। আজকে শরীরটাও অনেকটা ক্লান্ত লাগছে, চোখ যেন আর আমার খুলছে না, এত ঘুম ঘুমও লাগছে। সোনাইকে গান করিয়ে তাড়াতাড়ি করে এই যে ভাত দিয়ে দিয়েছি হাজব্যান্ডকে আর সোনাইকে খাওয়াবো, তারপরে আমি এক মুঠো নিয়ে খেয়ে দিয়ে আজকের মতো শুয়ে পড়বো। আর বাসন কটা সিঙ্কে মেজে নেবো আর কি, ফেলে রাখবো না। পরের দিন যেহেতু পয়লা বৈশাখ, অগ্রিম পয়লা বৈশাখের শুভেচ্ছা সবাইকে। আর এই ভিডিওটা তো যাবে পয়লা বৈশাখের দিনই, তো যাই হোক, অগ্রিম শুভেচ্ছা সবাইকে, বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আর তো নতুন বছরে সবাই ভালো করে কাটাও, ঠিক আছে? চলো সোনাইকে খাওয়াতে খাওয়াতে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকে, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। Bye bye, good night.